আমি অফিস থেকে এসে রেডি হয়ে গেছি। কপিল এখানে সব বাতি দিয়ে দিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও।
One sec.
এই যে আমি পরেছি এই শাড়িটা আমাকে দিদি এবার এনে দিয়েছে কলকাতা থেকে পুজোর সময়। আমি এটা ব্লাউজ বানানো ছিল না, তো আমি একটা আগেকার আমার একটা পুরোনো কুর্তি আছে, এটা বিয়ের সময় আমার এই কুর্তিটা দিয়ে এটা পরেছি। চলো এখন চটজলদি সব কিছু করে যাব মন্দিরে। মন্দিরেতে বাজি পোড়ানো হবে, পুজো হবে, তো সেখানে যাই চলো। এই যে সব মোটামুটি রেডি হয়ে গেছে।
Body.
ওটা মাথায় দিবি, বাইরে যখন থাকবে, এখন নয়, মাথায় দেবো ওটা।
এখানে আলো মোটামুটি জ্বালিয়ে নিয়েছি, এখনো পুরো শেষ হয়নি। এই দেখো রেখে দিয়ে গেছে কি, এই যে বাতি রেডি।
মোটামুটি সাজানো তো সব হয়ে গেছে, এবারে বাতিগুলো সব জ্বালিয়ে নিই। অন্ধকার হতে চললো, এবারে জ্বালিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের আজকে দিওয়ালিতে আমরা বাড়িটাকে কেমন সাজালাম, যতটুকু করতে পারি আর কি। মনে আছে ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে যেহেতু কালী পুজো হতো, এই দিনে মা পুজোর এত লোকজন এসে তার মধ্যেও সব ঘরে বাতি জ্বালানো যাতে হয়েছে সেটা খুব খেয়াল রাখতো। অন্য কিছু হোক আর না হোক মা বলতো সব ঘরের কোনায় কোনায় যাতে বাতিটা থাকে। লোকজন এত আসতো কিন্তু ওই কাজটা মা কখনো ভুলতো না। তো চলো দেখাই তোমাদের কেমন সাজালাম এবারে।
চলো আমি চুলটা খুলে নিলাম।
Colorful balls. You could grab colorful balls and just tap them to the
আমি জানি না আমার চুলটা বাঁধলে আমার নিজেকে মনে হয় যেন মুখটা অনেক বড় বড় লাগে, সত্যি মিথ্যে জানি না, তেন বাঁধতে খুব একটা চাই না। তো
ওই তো আছে রে।
কেমন লাগছে জানিও। কৃষ্ণমু বসে গেছে, এই সব রেডি আমরা একদম।
Where's my light?
ফোন নাম্বার দেখাচ্ছে, কিছু দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হাতটা বার করো।
এটা মনে হয় রং মশলা। দেখি আর কি কি দিয়েছে দেখি।
এই তো
বাটি।
আগুন কোথায়? ওই
আসছি।
কামিয়ার বাবু, কৃষ্ণ কৃষ্ণ ধরো। কারণ আগুনগুলো উড়ে আমাদের গায়ে দিয়ে চলে আসছে।
হ্যাঁ, হাওয়া দিয়ে ঘুরে যাচ্ছে পুরো। হ্যাঁ,
আরে কিছু হবে না, এগিয়ে যা। এই বাবু মাথা ঢুকে যাবে।
এই কি হচ্ছে?
আজকে দীপাবলির সন্ধ্যেটা বন্ধু বান্ধবদের সাথে একসাথে বাজি পুড়িয়ে আমাদের সকলের খুব ভালো লেগেছে। এমনভাবেই সবাই আলোতে থাকুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ব্লগ যদি ভালো লাগে আমাদের সাথে থেকো। বাই।